Chattogram নগরীর গুরুত্বপূর্ণ এলাকা আগ্রাবাদ, অথচ এরই মধ্যে পানওয়ালাপাড়া এলাকার প্রধান সড়কটি এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় রাস্তার বিভিন্ন স্থানে তৈরি হয়েছে বড় বড় গর্ত। সামান্য বৃষ্টিতেই এসব গর্তে জমে থাকে পানি, ফলে সৃষ্টি হয় জলাবদ্ধতা আর দুর্ঘটনার ঝুঁকি। এই রাস্তা দিয়ে চলাচল করাই এখন এক প্রকার যুদ্ধ। গাড়ি চলে না, পায়ে হেঁটে গেলেও দুর্ঘটনার ভয়। বৃষ্টির দিনে এই দুর্দশা আরও প্রকট হয়ে ওঠে। রাস্তায় জমে থাকা পানি আর কাদায় রাস্তা ফুটপাতের কোনো ব্যবধান থাকে না, ফলে হঠাৎ করে কেউ পড়ে যাচ্ছে গর্তে। অন্যদিকে রাস্তার পাশে বাসাবাড়িতে ঢোকার পথ পর্যন্ত থমকে গেছে। স্যাঁতসেঁতে পরিবেশে বাড়ছে রোগবালাইয়ের ঝুঁকি। রাস্তার এমন করুণ দশায় স্কুলগামী শিশু থেকে শুরু করে বৃদ্ধ, গর্ভবতী নারী সবাইকেই প্রতিদিনই ভুগতে হচ্ছে। অথচ এই রাস্তায় সংযোগ স্থাপন করেছে পাশের মূল সড়কের সঙ্গে। আগ্রাবাদের পানওয়ালা পাড়া এলাকার এমন দৃশ্য এখন নিত্যদিনের চিত্র। রাস্তার উপর নেই কোনো পাকা কার্পেটিং, নেই ড্রেনেজ ব্যবস্থা, ফলে বৃষ্টি হলে জমে থাকে পানি আর কাদা। একে একে চলাচলের রাস্তা পরিণত হয়েছে কাদা স্লিপিং ট্র্যাকে।